পুরসভার নির্বাচনে আমি পুরসভার কাউন্সিলরের টিকিট পাবো, আমার ওয়ার্ড থেকে আমি জিতবো, আর লোকসভা বিধানসভায় দল প্রত্যাশিত আর আশানুরূপ ফল করবে না, আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, যত বড় নেতার ছত্রছায়ায় আপনি থাকুন। আগামী 3 মাসের মধ্যে এর ফল আপনারা দেখবেন।
অর্থাৎ জেতাটাই একমাত্র কাজ, আর কিছু কাজ না। জিততে পারলে পাস, না জিততে পারলে আউট। আর আউট মানে কি? আউট মানে টাকার সোর্স কমে যাবে। তৃণমূলের ক্যান্ডিডেট করা হয় টাকার বিনিময়ে, টাকা উপার্জন করার জন্য, সেটাকে বন্ধ করে দেওয়া হবে যদি পরপর নির্বাচনে না জিততে পারে।
2024-এর লোকসভা ভোটে বিপুল জয়ের পর কি আরও কড়া তৃণমূল শীর্ষ নেতৃত্ব? পারফর্ম অর পেরিশ, এই কড়া কর্পোরেট লাইনেই কি এগোতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? লোকসভা ভোটে যে সমস্ত জায়গায় তৃণমূলের ফল ভালো হয়নি, সেখানকার দায়িত্বপ্রাপ্ত নেতাদের ওপর কি কোপ পড়তে চলেছে?
আমি আপনাদের বলছি, আমি বিভিন্ন জায়গায় পর্যালোচনা বৈঠক করতে নির্বাচনের সময় তার আগে গেছি। আমি বলেছি যে দল কিন্তু ফলের পর কার কি ভূমিকা ছিল সেটা খতিয়ে দেখবে, পর্যালোচনা করে দেখবে। পঞ্চায়েতে আপনি টিকিট পাবেন, আপনি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আপনি আপনার ভোটে জিতবেন। বিধানসভা লোকসভায় আপনি ভাববেন Mamata Banerjee এসে একটা মিটিং করবে, Abhishek Banerjee এসে একটা মিটিং করবে, প্রার্থী জিতবে। গায়ে গতরে আপনি যে পরিশ্রম আপনার নির্বাচনে করেন, সেই পরিশ্রম প্রত্যেকটা নির্বাচনে করতে হবে।
এক তো হচ্ছে আমি মনে করি Abhishek Banerjee র মূল্য কতটুকু তৃণমূল কংগ্রেসে সেটা আজকে বিচার্য বিষয়। এর আগে উনি কথা বলেছিলেন যারা দুর্নীতি করছে তাদেরকে তাড়াবো। দু তিনটে প্রধানকে তাড়াতে গিয়ে এমন কালঘাম ছুটেছে আর একটা লোককেও তাড়ানোর কথা মুখেও আনেননি। সেই কারণে ও সমস্ত বড় বড় কথা, এই সমস্ত গালগপ্প আর হুমকি ছাড়া আর কিছুই নয়, নিজেকে জাহির করার চেষ্টা ছাড়া আর কিচ্ছু নয়। এটা ফাঁকা ওয়াজ ছাড়া আর কিচ্ছু হবে না।
তৃণমূলের কর্মীদেরকে ওপরের নেতারা চাপ দিয়ে বলছে জনসেবাটা কাজ না, যেভাবেই হোক ভোট জিততে হবে, লুট করে যেত আর যেভাবে যেত। তার প্রতিফলন দেখতে পাচ্ছেন তো, ডায়মন্ড হারবারে বুথের পর বুথ তৃণমূল ছাড়া কেউ ভোট পায় না, বুথের পর বুথ।
এই যে 1-1.5 মাস কোন রাজনৈতিক কর্মসূচিতে আপনারা আমাকে দেখেননি, তার কারণ পর্যালোচনার কাজে আমি ব্যস্ত ছিলাম। আগামী 3 মাসের মধ্যে এর ফল আপনারা দেখবেন। 3 মাসের মধ্যে যে যারা এই নির্বাচনে পঞ্চায়েত বা কাউন্সিলর বা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান থেকেও মানুষকে বোঝাতে অক্ষম হয়েছেন বা তাদের নির্দিষ্ট এলাকা থেকে প্রত্যাশিত বা আশানুরূপ ফল হয়নি, একইভাবে আমরা টাউন সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা নেব, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানের বিরুদ্ধেও ব্যবস্থা নেব।
গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে প্রধানের বিরুদ্ধেও ব্যবস্থা হবে, অঞ্চল সভাপতির বিরুদ্ধেও ব্যবস্থা হবে, কাউকে রেয়াত করা হবে না।
কে পর্যালোচনায় ছিলেন এক দেড় মাস, নাকি চিকিৎসায় ছিলেন, নাকি টাকা পয়সা কোথায় কিভাবে কি ম্যানেজ করা যাবে তার ব্যবস্থায় ছিলেন, এটা যে যার মতো বুঝতে পারছেন।
কলকাতা পুরসভা, বিধাননগর পুরসভা এবং জেলার বিভিন্ন পুর এলাকাগুলিতে লোকসভা ভোটে বিজেপির কাছে বড়সড় ধাক্কা খেয়েছে তৃণমূল। এই পরিস্থিতিতে ২১শে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা তৃণমূলের নেতা নেত্রীদের একাংশের মধ্যে কাঁপুনি ধরিয়ে দেওয়ার জন্যই যথেষ্ট। কৃষ্ণেন্দু অধিকারী, সন্দীপ সরকার, অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda.